এসেছে মোদের তরে শবে বরাত, এসেছে মোদের তরে শবে বরাত, ফুটবে জীবন বাগে আলোর প্রভাত, ফুটবে জীবন বাগে আলোর প্রভাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তাকদির লেখা হবে পূর্বচনে, গুনাহ মাফি হবে সারা জনমের। তাকদির লেখা হবে পূর্বচনের, গুনাহ মাফি হবে সারা জনমের। কেঁদে কেঁদে রবের কাছে করবে মুনাজাত, কেঁদে কেঁদে রবের কাছে করবে মুনাজাত। ফুটবে জীবন বাগে আলোর প্রভাত, ফুটবে জীবন বাগে আলোর প্রভাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। মা বাবা তোমার প্রতি নারাজ যদি হয়, জাহান্নাম হবে ঠিকানা আপন। মা বাবা তোমার প্রতি যদি নারাজ হন, জাহান্নাম হবে ঠিকানা আপন, জাহান্নাম হবে ঠিকানা আপন। মা বাবা করলে রাজি পারবে রে নাজাত, মা বাবা করলে রাজি পাবে রে নাজাত। ফুটবে জীবন বাগে আলোর প্রভাত, ফুটবে জীবন বাগে আলোর প্রভাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। এসেছে মোদের দ্বারে শবে বরাত, এসেছে মোদের দ্বারে শবে বরাত। ফুটবে জীবন বাগে আলোর প্রভাত, ফুটবে জীবন বাগে আলোর প্রভাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত।